ডাকসুতে ইতিহাস গড়ল ছাত্র শিবির। কেন্দ্রীয় সংসদের আটাশ পদের তেইশটিতেই জয়ী। জুলাই প্রজন্মের জয় বলছেন নবনির্বাচিত ভিপি। ত্রুটি থাকলেও ডাকসু জয়ীদের অভিনন্দন জানালো বিএনপি। গুপ্ত রাজনীতি করে কঠিনভাবে সংগঠিত শিবির, মূল্যায়ন রাজনীতিকদের। সব শঙ্কা কাটিয়ে তেত্রিশ বছর পর কাল হতে যাচ্ছে জাকসু নির্বাচন। সব প্রস্তুতি শেষ, সুষ্ঠু ভোট উপহার দেওয়ার প্রত্যয় কর্তৃপক্ষের। পূবালী ব্যাংকে শেখ হাসিনার একটি লকার জব্দ এনবিআর এর। দুর্নীতির মামলায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে। বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে আটচল্লিশ ঘন্টা হরতাল চলছে। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে মহাসড়ক অবরোধ। রাজনৈতিক পট পরিবর্তনের ঘোরতর অনিশ্চয়তায় নেপাল। বিক্ষোভ থামিয়ে আলোচনায় বসার আহ্বান দেশটির সেনাপ্রধানের।